RG Kar medical college হাসপাতালে কর্মরত মহিলা চিকিৎসকের ওপর ঘটে যাওয়া ঘটনার বিরুদ্ধে এবং প্রকৃত ধর্ষক ও খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি সহ মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে রাজ্য বিজেপির তরফ থেকে মঙ্গলবার বিকেলে হাওড়া ব্রিজ অবরোধের ডাক দেওয়া হয়। হাওড়ার সাকেত হোটেলের সামনে জমায়েতের পর বিজেপির মিছিল শুরুর আগেই পুলিশ তাদের ব্যারিকেড করে আটকে দেয়। হাওড়া থেকে কলকাতার দিকে যাওয়ায় রাস্তার ব্যারিকেড করে বন্ধ করে দেওয়ায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। মিছিল করতে বাধা দেওয়ায় এদিন পুলিশের বিরুদ্ধে কার্যতই ক্ষোভে ফেটে পড়েন দলের মহিলা কর্মীরা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায় বিজেপি কর্মী সমর্থকদের। দীর্ঘ সময় হাওড়া ব্রিজের কাছে ব্যারিকেড করে আটকে দেওয়া হয়। প্রায় 45 মিনিট হাওড়া ব্রিজ স্তব্ধ হয়ে যায়, যার ফলে হাওড়া শহরে বিভিন্ন রাস্তায় ব্যাপক জ্যাম জট বেঁধে যায়। ঘটনাস্থলে বিজেপি কর্মীদের টেনে হিঁচড়ে পিজন ভ্যানে তোলা হয়েছে। তবে প্রাথমিকভাবে জানা গেছে, 10 থেকে 15 জন কর্মীকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি পুলিশকে ছিনিয়ে নিয়ে মারানো ছবি পাওয়া গেছে। সব মিলিয়ে হাওড়া ব্রিজের রণক্ষেত্র চেহারায় বিজেপির অবরোধে।
ছিল, বিক্ষোভ দেখাচ্ছিলাম যাতে এই সরকার আর একটাও মিনিট থাকতে না পারে। সেই শান্তিপূর্ণ বিক্ষোভের উপরে হামলা করেছে, টেনে হিঁচড়ে এই ভ্যানে তুলেছে। আপনারা ভাবুন, লোকতন্ত্র কোথায় আছে পশ্চিমবাংলার? পশ্চিমবাংলার 10 কোটি মানুষ চায় মমতা ব্যানার্জির পদত্যাগ। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার উপরে কত মানুষ, তাদেরও মনের ইচ্ছা এটাই আছে কি মমতা ব্যানার্জি পদত্যাগ করুক। আমরা চাই মমতা ব্যানার্জির পদত্যাগ। পদত্যাগ করানোর জন্য যা করার লোকতান্ত্রিক পদ্ধতিতে আমরা সেটাই করব। আন্দোলন জারি থাকবে আমাদের।
পালস ডায়াগনস্টিক সেন্টার আধুনিক চিকিৎসার পরিষেবা নিয়ে চলে এসেছে পালস ডায়াগনস্টিক সেন্টার। এই ডায়াগনস্টিক সেন্টারে সমস্ত রকমের রক্ত পরীক্ষা থেকে শুরু করে মহিলা দ্বারা ইসিজি এর সুবিধা থাকছে পালস ডায়াগনস্টিক সেন্টারে। আইএসও সার্টিফিকেট এবং এনএবিএল প্রাপ্ত ল্যাবরেটরি থেকে সমস্ত রকম রক্ত সহ বিভিন্ন পরীক্ষা করানো হয়। অতি অল্প খরচে বিভিন্ন রকম রক্ত পরীক্ষার সহ ইসিজি এর সুবর্ণ সুযোগ থাকছে এই ডায়াগনস্টিক সেন্টারে। এছাড়াও 24 ঘন্টা হোম সার্ভিস এর সুবর্ণ সুযোগ রয়েছে। আমাদের ঠিকানা জগৎবল্লভপুর, রথতলা হসপিটাল রোড, হাওড়া। যোগাযোগ পালস ডায়াগনস্টিক সেন্টার, অভিরূপ মল্লিক। যোগাযোগ নম্বর 8617437884 অথবা 8207092228।